যারা সহায়তা করেছে আগস্টে যারা সহজ করেছে তাদের উহের কামনা করতাম সেই সাথে তারা এখন পর্যন্ত আহত হয়েছে এবং মেডিকেল চিকিৎসা তাদের সুস্থতা কামনা করে

সবচেয়ে প্রথমে দিতে হবে হবে 아멘 এবং প্রত্যেক রাষ্ট্রপতির আমাদের এইবারে প্রথমবার হতেছে দ্বিতীয়ের তালিকা গ্রহণ করে প্রত্যেক রাষ্ট্রপতির আমাদের মন্ত্রীদের নামে বলে তাদের আস্থা আজকে